আজ মাঠও আমরা জায়গাও না। আল্লাহর দরবারও লাখ লাখ শুক্রিয়া। আশা রাখি যতদিন যাইব তত মাদ্রাসার সংখ্যা বাড়ব। আজ আমি একটা জিনিসে আনন্দিত, আজকে দেখা যায় সৈয়দ শাহ নুরিয়া আফতাবিয়া জামিয়া মাদ্রাসার দস্তারবন্দি লগে আছে। আমি আপনার এই মহফিল আবার বেশ দিন হয়েছে, বেশ থেকে বেশি হইলে একচল্লিশ বছর হইবে, এর বেশি তো নাই। তখন দস্তারবন্দি মহফিল হওয়া সম্ভব হইছে না। আজ আমি ব্যক্তিগত হইয়েন না, আপনার আমরার যে পোস্টার যেটা বানাই দিয়েছি এখানেও আছে দস্তারবন্দি, এখানে একটা মাদ্রাসা আছে। আমি আশা রাখি কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার দস্তারবন্দি মহফিল যেন প্রতি বৎসরে দস্তারবন্দি আপনারা সারাই হোক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জাল্লা জালালহু তাবারাকা ওয়া তাআলার দরবারও লাখ লাখ শুকরিয়া যে সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ আলাইহি জমিন থেকে যাওয়ার পরে তান প্রেমে তান মহব্বতে আপনারা ইয়া মহফিল জমা হয়েছে। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব এখান আছে, এখানে খালি শেখ, ওখানে দেখলাম হুব্বে দরবে শাকলি দে জন্নতাস দুশ্মনে ই সাসা যায় লানতাস। অলি আহলর মহব্বত, অলি আহলর মায়া যারার অন্তরে আছে, এরার লগে মহব্বত রাখে। ইগো হইল অলি আহলর লগে মহব্বত রাখা বেশ তোর সাফি যেটা বেশ এখান খুলিয়া রাখা না, না এখান দরজা লাগায়, এখানোর তালা লাগায়। ও আল্লাহর অলি আহলর মহব্বত, আল্লাহর অলি আহলর মায়া যদি আপনারা আমরা রাখি তাহলে বেশ তোর চাবি যেমন হাত লই যায়।
সুবহানাল্লাহ।
দুশ্মনে ঈশা সাজায়ে লানতাস। আর অলি আহলর শত্রুতা যারা করে, দুশ্মনী যারা করে, বিরোধিতা যারা করে, এরার উপরে আল্লাহর লানত, অভিশাপ, বদদুয়া। পিরানে পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেদিন ফড়া তাইতরা অদিন কেরামত জাহির হয়েছে। আরো মানুষ আছেন লগে একলগে আইতরা বগদাদ রাস্তা তাওয়ার পরে
গরম গরম
না গরম না গরম না গরম ঠান্ডা যেথা দিবা ইটা মানুষ চাই। ডাকাইতে রাস্তাত বেরিয়েছে, বেরিয়া যার সাথে যার সঙ্গে যা আসলো সব মিশে গিয়া। তাই তারার ছোট্ট তানে আই এখন ডাকাইতে লিখাইছে তোমার টাইম টাকা আছে বলে আছে, শ টাকা চল্লিশ টাকা, চলো। তানে লইয়া আইসেন তারার হেড যে সর্দার যে প্রধান যে তার কাছে আনার পরে হে জিজ্ঞাসা করছে তোমার আপনার কাছে তোমার কাছে টাকা আছে নি? আছে। শ টাকা চল্লিশ টাকা খানো। মায় টাকা ইগুন দিতা কিলা চল্লিশ টাকা খানো রাখতা।
পাঞ্জাবির বগলর নিচে, শার্টর বগলর নিচে পকেটেগু বানাইয়া সিলাই করিয়া টাকা গুণ হারাইয়া দিছে, মজনু অন্য আছে। খুলিলা, খোলার পরে গনিয়া দেখুন চল্লিশ টাকা দিছিলা। মায় আশি টাকা আনছুন না, জিকাইছেন মা এই যে আশি টাকা আমারে দিলা আপনি, এই আশি টাকা এটা আপনি কই ভাইলা? এটা তোমার বাবাই রাখিয়া গেছিলা বলে আমার বাই আছেন তান অংশ রাখো, আমি সারা নিতাম না, আমার বাইর অংশ আছে, অর্ধেক বাইর আর অর্ধেক আমার।
সুবহান
দেখাইছেন, দেখানোর বাদে খুলিছেন, খুলিয়া তারা গনিলা, গনিয়া পাইলা চল্লিশ টাকা। তখন ডাকাতির সর্দারে কইল তোমার টাইম টাকা আছে, যখন আমরা জিজ্ঞাসা করলাম আমার ডাকাত যারা তারা জিজ্ঞাসা করলো, তখন তুমি যদি না করতায়, আমি যদি আমায় আমি জিজ্ঞাসা করার পরে যদি না করতায় তোমার টাইম তোমার কাছে টাকা নাই, তাহলে তো আমরা টাকা নিলাম না অনেক, এমন জায়গাত রাখা আমরা তো দেখারও নাই, তুমি না করলে আমার টাইম টাকা নাই কইলাই না। মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি জবাব দিছেন, আমার মায় যখন আমারে বিদায় দিছেন, বিদায় দিতে হইছেন, বাবা তোমারে বিদায় দিলাম ফড়াত যারায়, তুমি কোনোদিন মিথ্যা কথা হইও না, মিশা মাতিও না।
সুবহানাল্লাহ।
এই আওয়াজ সর্বপ্রথম মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির জবানে দি বাহির হয়। এমন অ্যাকশন করছে ডাকাইতে হয় সারা জমরে আমরা ও আব্দুল কাদির আপনি আমরা রে তওবা করাও, সারাই হাত হাত রাখিয়া তওবা করিয়া জীবনের বালা মানুষ মনি বনি গেলা। আল্লাহর ওলি অকলর দ্বারস্থ হইলে মানুষের জিন্দেগির যেটা ভুল আছে ওটা সংশোধন আল্লাহর যাতে করিয়া দিলায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। একদিন তাই তিনটে ফড়াত একলা একজন নাই, তিনজন। একজনের নাম হইল আবদুল্লাহ তমিমি, একজনের নাম হইল ইবনে শিকার, তার নাম হইল মহিউদ্দিন আব্দুল কাদির। মাদ্রাসা বন্ধ একদিনের লাগে। তিনজনে বইয়া একটা পরামর্শ হল্লা যে বর্তমানে পৃথিবীর কুতবুল আলম একজন আছে, চলো তানে গিয়ে আমরা একবার দেখিয়াই। কিছু তালেবা হল আছে, সুযোগ পাইলে অবসর পাইলে অলিয়কলর দরবারও যায়, পারে কি না ইটা ইটা আমি না পারতো না কেনে আঠিয়া যাইতে পারতো না, শরীয়ত যাই যাচ্ছে নি না না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৎসর একবার উহুদ তশরিফ নিতা।
আজ পর্যন্ত কোনো মানুষেরই ক্ষমতা আছে নি আমার গরুর গাইয়া আমারে মায়া করে পারবে না? হইতে আপনার গরু গাইয়া আপনারে মায়া করে হইতে পারবে? দিছে হিং তোমারে মারছে নি, মাছি মারার তোমার তোমার দিছে ভেটে দিয়ে হারাইয়া মায়া করছে নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উহুদুন জবালুন উহিব্বুনা ওয়া নুহিব্বুহু। উহুদ একটা পাহাড়, যে পাহাড়ে আমারে মায়া করে আর আমি পাহাড়ে মায়া করি। সত্তর জন সাহাবাই কেরাম হল শহীদ হইলা। সত্তর জন সাহাবাই কেরাম হলর লাশ সাহাবাই কেরাম হলে জমাইতে এক জায়গাতে জমাইলা, জমানির পরে পাওয়া যায় উনসত্তর একজন পাওয়া যায় না। গণিলা যারা জীবিত ছয়শো ত্রিশ জন, আর হীন পাওয়া যায় উনসত্তর জন, একজন খানো গেলা। আল্লাহর হাবিবর সাহাবাই কেরাম হলে উহুদর পাহাড় যেটা আছে টুকাইতরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত আলী টিকরি সাহেব কিবলার আগমন, হযরত আলী টিকরি সাহেব কিবলার আগমন, হযরত আলী টিকরি সাহেব কিবলার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ও ভাই, ও ভাই, ও ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাহফিলের সদরে মুহতারম টেরিফিকরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী আমরার মধ্যে উপস্থিত। তাই আপনারা আশপাশ যারা আছেন আপনারা মাহফিল আয়ক সাবর দোয়া লোয়ার লাগিয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
তোকাইয়া একজনের লাশ পাওয়া যায় না, গেলা হই। তখন পাওয়া গেল উনসত্তরের যে রাখা আসলো অন রাখা হয়েছে, শরীর থাকিয়া জিসিম থাকি পানি বাইয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবাই কেরাম হলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ পাওয়া গেছে। এর নাম হইল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আপনি কইলা শহীদ হল রে গোসল নাই, শরআন শহীদ যারা হইবা তারা রে গোসল দেব না। এনে দেখা যায় গোসল দেওয়া আইল পাওয়া গেছে, আগে পাইলাম না, এখন ভাইয়া গোসল দেওয়া। আল্লাহর হাবিবে কোনো জবাব দিল না। হইলা হানজালার যে বেটি বিবাহ করছিল বেটিরে আনো। আনলা, আনার পরে জিজ্ঞাসা করলা, হানজালা যে বেটি বিয়া করলে বেটি জানাই দিলা। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উহুদ যাবার লাগি ডাক দিয়েছেন, আমার স্বামী দরজা খুলিয়া লাফ দিবার হইয়া দৌড় দিলা। আমি ঘরে থাকি ডাকি আর ও স্বামী শুনি যাও, তুমি গোসল করিয়া যাও। মুখ না ফিরাইয়া কইছেন, আল্লাহর রসুলে ডাক দিলাইছেন, এখন গোসলের সময় নাই। সাঈদ ইবনুর রবি বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান বাড়িতে গিয়া ডাক দিলা, ইয়া সাঈদ আপনার রবি, জবাব নাই। ইয়া সাঈদ আপনার রবি, তিনবার ডাক দিলা, জবাব দিলা না। আল্লাহর রসুল যখন ঘুরিয়া তশরিফ লইয়া ইতরা ঘর থাকি বার হইয়া আল্লাহ নবীরে সালাম দিয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাক দিছেন আমি শুনছি, দুইবার দিছেন, তিনবার ডাকিছেন, তিনবার আমি শুনছি, আপনার ডাকর জবাব দিতে পারলাম না, আমি নমাজও আসলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলি, আই কোরআন শরীফ আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে ইমানদার হল, বেঈমানের কোনো মাত নাই, হে ইমানদার হল, তোমরা আল্লাহর আল্লাহ রসুলের ডাকর জবাব জবাব দিলাই যখন ডাক দিবা। দা শব্দ ঠাইছে এক বছর দুই বছর নাই। আল্লাহর যাতে খারে ডাক দিয়া শুনা, সে ডাক খারে ডাক দিব। আল্লাহ রসুলে ডাক দিলে এইটা আল্লাহর ডাক হয়ে যায়। আল্লাহর রসুলে যখন ডাক দিব, তুমি নমাজ ভাঙ্গি আল্লাহ রসুলের ডাকর জবাব দেওয়া লাগবো। আল্লাহ রসুলের ডাকর জবাব যদি নমাজ ভাঙ্গিয়া দেও দেও, নমাজ যেন থইয়াইবা নরইব, নমাজ যায় না। আর কারোর ডাকর জবাব দিলে নমাজ যায়, নমাজও লাগিয়া কারোরে সালাম দিলে নমাজ যায়। আল্লাহ নবীর নমাজও লাগিয়া সালাম না দিলে আল্লাহর যাতে নমাজ গছে না। সালাম দেওনি, যে যাই নমাজ পড়েন না তাই ন দেওনি।
না, দেউনি না। নমাজ পড়িলে দুই রাকাত পড়িয়ে বই বয়া লাগে না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এর বাদে কিতা আসসালামু আলাইকা, জান যারে সালাম দিবা একজন হোক আর এক লাখ হোক, আসসালামু আলাইকুম। দেখো সালাম নবী আমরা লাখান নাই, জানি রাখবাই আল্লাহ নবীরে সালাম দিতে আসসালামু আলাইকা হইয়া লগে আর কেউ না, আসসালামু আলাইকা। হ্যাঁ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রওজা শরীফের দ্বার গিয়াও সালাম দিতে ওলা দেওয়া হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার হানজালায় আমার ডাকর জবাব দিলাইসলা, গোসল ফরজ আসলো, আমার আল্লাহর ফরিস্তা হলে আসমান উঠাইয়া হানজালারে গোসল দেওয়াইয়া জমিন আনলা। বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখতে সনদ আনছেন, তাই হাদিস খান থেকে ভাইলা, তাই খান থেকে ভাইলা অনলেখা আছে আব্দুর রহমান ইবনে হানজালা গাসিলুল মালাইকা, লেখা আছে গাসিলুল মালাইকা। এক সাহাবী মাত্র গাসিলুল মালাইকা ফরিস্তা হলে গোসল দিয়ে দিলে। তো আল্লাহ রসুল উহুদ রসুল নিশ্চয় দিনে না, বছরে একবার যাইতা গিয়া, প্রতি বৎসর একবার যাইতা। আমরা তালেবা হল মাঝে মাঝে মুখামুখি নাই পারেনি, পারে করি তো আয় পারতো না আইল নেনি। তিনজন হইলে আমরা রওনা দিই, এন গৌস রে গিয়া দেখি আই আবদুল্লাহ তমিমি যায়, আবদুল্লাহ বিন তমিমি এন হইলা গিয়া তাই তো ফির জিকাইমো মাসলা হয়টা হাক্কা বক্কা লাগাইয়া তুই আই ফুয়ন আজকে সব ফুয়ন অদ খালি ফুদো আর কোনো মাত না মাতিব, খালি ফুদো আর একবার আনলে বারবার আনবেন। আবদুল্লাহ তমিমি হইল তানে কয়টা মাসলা গিয়া জিকাইমো, এক ফিরে এক জবাব দিতে আবার ধাক্কা বক্কা লাগবা। ইবনে শিকায় কইল আমি সরফি নহবি কায়দা জিকাইমো, গ্রামার জিকাইমো, দেখবাই জবাব দিতা পারতানে হাক্কা বক্কা লাগাইয়া তুই আই. আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, না আমি মাসলা জিকানি যাইয়া না, আমি নহর কায়দা নাই, সরফর কায়দা নাই, আমি যাইয়ার আল্লাহর অলি থাকি ফয়েজ কিতাব হওয়া যায়। অলি অকলর দরবার আইতে কোন নিয়তে আইতা, মদিনা শরীফ যাইতে কোন নিয়তে যাইতাই। মান জাআনি যাইরান লা তাহমিলুহু হাজা ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে উম্মত মদিনা শরীফ আইব তার কোনো নিয়ত নাই, খাজুর খাওয়া নাই, মদিনা দেখা নাই, মসজিদ দেখা নাই, একমাত্র তার নিয়ত থাকব আমার জিয়ারত। আমার জিয়ারতের উদ্দেশ্যে আমার যে উম্মত মদিনা শরীফ আইব, আমার এই উম্মতর লগে আমি নবী কাল কিয়ামতের দিন শফাত করা ওয়াজিব হই যায়।
সুবহানাল্লাহ।
গেলা তিনজন গিয়া দেখলা বোয়াত বাদে নাই, গেলা কোনবা যাইতে পারেননি। গাহে বরতা রিমে আলা নিশিনম গাহে বর পুষ্টে পায়ে খুদে নাবিনম। আরেক কথা মনে রাখবা, দাহ দরবেশ দরগিলিনে বখসমান অদুপাদশাহ জেরাকলিমে নাগুঞ্জম। দশ ফির দশ ফকির এক কাতার তুলে ঘুমাইতে পারে, কোনো দরবার নাই তারা। ফিরছে তোমার দরবার কি আরেক ফির লাগে। দুই ফিরে দরবার আসলো, এক ফিরে খালি হুক্কা খাইতা আর এক ফিরে খালি খাইতা চা। চা খারা ফির সাহেব হুক্কা খারা ফির সাহেবরে দেখতা পারতা না, মানুষ সামনে মারতা না। আর উক্কা খারা ফিরে চা খারা ফিরে দেখতা পারতা না। একদিন রাত এখানে গিয়ে একজন হামাইছেন, হেই নগেছেন দশজন মুসাফির, বেটা এত খানি দিছে, অন্য দরবার করতানি দশজনে উক্কা খারা উক্কা খারা চা খারা চা খারা হইতেন। এরা চুর চুরি করে হারাম খায়, মানুষ খানো যায়, ইবন্দা খানো যায়, ব্যস্ত যায়, লাগি যাইও না শুনিয়াও। চুর হইল যারা স্বেচ্ছায় চুরি করে, সারা মানুষ গুম গুম, সব মানুষ গুম। ও সময় যে যা গিয়া আল্লাহরে ডাকাইত, আল্লাহরে ডাকতে পারে। তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি হইল চুর। হারাম খাইলে গুছ হইল হারাম, রাগ যেটা ইটা হারাম, যে কন্ট্রোল দেলাইতে পারে খাইলিতে পারে। ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। ও গু মনে হারাম খাবা লাগাইতে ও গুসা হারাম, ওগু খাইতে। রাইত দশজন উঠেন, তারার তো কিছু পড়াশোনা আছে না তার হেসাই কইলে ওই চাহ খারার চাহ খারা সেই উক্কা খারার উক্কা খারা, তুই যে অত উক্কা খাস ব্যস্ত নাই একদিন তোর টিকি খানো জ্বালাই দেখো, হ খান টিকি জ্বালাই হ বলে হুন তোর সার উন্দালো সার চুলা আমার টিকি জ্বালাই। তোমার যদি সার রান্দার আগুন মিলে টিকি জ্বালাইবার আগুন মিলত নাই। আর কোনো দরবার আছে নি? দাহ দরবেশ দরগিলিনে বখসমান অদোপাদশা জেরাতলিমে নাগুঞ্জম। ফার্সি ইটা ইনো দারবা তাই ন ফার্সি, আমিও ফার্সি লইয়া ফার্সি তাই ফার্সি কিলি যে মসনই আর আহলাকে মসনি হয় তে এখন নাই। দশ ফকির এক খাতার তলে ঘুমাইতা পারেন, এক কম্বলর তলে এক রাজাইর তলে ঘুমাইতা পারেন, কোনো ঝগড়া নাই। কিন্তু দুই বাদশা এক রাষ্ট্র থাকার সম্ভব নাই। গতিকে উৎস দিবে দুই বাদশা এখন এক মাইর করিয়া সারা শেষ হইয়া তে যাক নাই গিয়া ফাইলাব এখন নাই কিলা নাই। কত সময় পরে আইসেন আবার বাদে কইলে হে আবদুল্লাহ তমিমি, তোর এই প্রশ্ন তোর এই প্রশ্ন তোর এই সওয়াল সারার জবাব নে। সারার জবাব দিয়া কইলা তুই দুনিয়ায় তোর খানর লতি পর্যন্ত দুনিয়ায় ডুবিব যা। কিলা দেখলা ইবনে শিকার বয়সে ইলা চাইয়া কইলা, জানিরা তুই জমিন থেকে বেঈমান হইয়া যাইবে, ইমান লইয়া জমিন থেকে যাইতে নাই। সে ইমান লইয়া জমিন থেকে যাইব, সে যাইত নাই। আল্লাহর হাবিবে জানা আসলো, রসুল্লাহ জানই। আর আল্লাহর নবী থেকে যে অলি অখলর যে সিলসিলা দরিয়াইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নকশবন্দিয়া তরিকার ইজাজত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিছলা। আর চিশতিয়া তরিকার ইজাজত যেটা এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দিছলা। অলি অখলর এটা জানা থাকবো নি না, না তুই জমিন থেকে বেঈমান হইয়া যাইবে, ঈমান লইয়া যাইতে নাই। মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বাসাইয়া কইলা, বাবা আমি যে সিটো আছি সিটো তুমি একদিন আইয়া বইবাই। কিলা দেখলা হযরতে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যখন ভ্রমণ বাহির হইসলা, সারা পাই না আর আলিম হল বাত ভুল হইব। আগেই নয় ওয়াজ করছি ফখরুদ্দিন সাহেব বাঙ্গার ফারি নাই, আল্লাহ তান কবর রহমত নাজিল করুক, মৌলানা ইলিয়াস আহমদ সাহেব নাই। হ্যাঁ আচ্ছা, এক রাত হয়ে যেত, এগুলা আধা ঘন্টা ওয়াজ করাম না, তখন আঠিয়া আঠিয়া হনলা মিয়া রিস্কা পাইতে আনিলে আঠিয়া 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 ঘুরিয়া ইলা হওয়ার হরে সারাই তো ভরিয়া পাস করলা। আবদুল্লাহ বিন তমিমি যে অর্থমন্ত্রী হয়ে গেল, খালি মাল, অর্থমন্ত্রীর মাল আছে না, খান পর্যন্ত ডুবি যায় তো বাসে হয় আই রে হায়, যদি গৌসর কুতবুল আলমর বদুয়া লইতাম না তে আমার এই অবস্থা হইত না। ইবনে সিকা বিশ্ববিখ্যাত একজন আলিম হয়ে গেলা। তখন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে বাদশাহের ডাক দিছে, মনাজেরা করো, তোমার তানোর ধর্ম বালা নি না আমরার ধর্ম বালা। সারায় জমিয়া ইবনে শিকারে মোনাজির বানাইয়া দিলা, তুমি গিয়া বহস করো, বিতর্ক করো। সারা জমিয়া বইছেন, বাদশাহ আইছে তার পাদ্রী অকল লইয়া, আর এরা গেছইন আলিম অকল লইয়া। ইবনে শিকারে দিছেন মাতিবা লাগিয়া, বক্তব্য রাখবার লাগিয়া, জবাব দিবা লাগি, প্রশ্নের জবাব দিবার লাগিয়া। বেশি সময় গেছে না, বাদশাহ পরাজয় স্বীকার করা লাগলো। এই পরিমাণ জ্ঞান ইবনে শিকারে দান করা হয়। বাদশাহ আইতে সময় তার একটা মেয়ে লগে লইয়া আইছে, ফুড়ি চিননি অনুমানি দেখাইতাম না, ফুড়ি ফুড়ি চিনো না কোনটা মাতিতে চিননি? যেমনে ইবনে শিকার চোখ পড়ছে বাদশার ফুড়ির ভাই, খবর পাঠাইছেন, যাও সাইন বাদশারে কইও তার ফুড়িও গো আমার আমার কাছে বিবাহ দিবনি। বাদশায় দেখলো সুবর্ণ সুযোগ পাইলাম। বাদশায় জানাইল আমার মেয়েটা তার তার কাছে বিবাহ দিতে বাধা নাই, মহল লাগতো না, টাকা লাগতো না, শাড়ি লাগতো না, সোনা লাগতো না, রূপা লাগতো না, জুতা মোজা স্যান্ডেল কিচ্ছু লাগতো না। তবে শর্ত হইল একটা শর্ত মাত্র। বলে কোন শর্ত? বলে তার যে ধর্ম যেটা আছে ওটা ত্যাগ করি আমার ধর্ম গ্রহণ করতাম।
ছোটবেলা ফলার জমানাত এক কুতবুল আলমে বদুয়া দিছিলা, আজ খামো লাগি যাও। শোনার লগে লগে ইবনে শিখায় ধর্ম ত্যাগ করিয়া এহুদি নাসারা ধর্ম গ্রহণ হল। করার পরে বাদশায় তার মেয়েটা বিবাহ দিল। বিয়া দি দিছেন, দেওয়ার পরে কবুল হইছে, হওয়ার লগে লগে শরীর বেমার আরম্ভ হইল। এমন বেমার হইল শরীর দুর্গন্ধ হয়ে গেল, দেশ জাগা নাই, বইয়া নিয়া জঙ্গল ফালাইয়া আইলা। মাংস শরীর থেকে ঝরিয়া ভরতে ভরতে বেইমান হইয়া ইবনে শিখা জমিন থেকে বিদায় লয়। এর কারণে বুখারী শরীফের হাদিস আল্লাহর রসুলে ফরমায়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব। আল্লাহর ওলি লগে দুশমনি শত্রুতা যদি বিরোধিতা কেউ করি, আল্লাহ জানাই দেন তোর লগে আমার জিহাদর চ্যালেঞ্জ, আমার লগে যুদ্ধ হ। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রে ফরমাইসলা, বাবা তুমি একদিন বগদাদর জমিন বইয়া ওয়াজ করবাই, তুমি পাও সামনে দি বাড়াইবা, পৃথিবীতে এই সময় যতজন অলি হল তা হবা, সারা অলি হলর খান্দ তোমার দখান পাও তা হব। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়া শেষ, ওয়াজ করেন না। ই পরিমাণ তাকিদ মানে দে আপনি বারো একবার তা ওয়াজ করক আমরা শুনি। হই না, আমি ওয়াজ করতাম ডরাই, ওয়াজ করতে ডরাই। ডরাইলে কিতা ঔষধ খাইতা, ফিটা খাইতাই না, সংজ্ঞার ভিতরে আহে বাসের ভিতরে আহে না কিতা খাইতাই, মুঠেও ওয়াজ করেন না। এরা হইলা আরবি মানুষ আর আমি আজমি, আমি আরবি না, আমি আমার সাহস পাই না। একদিন দেখেন আল আহমদে মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়া কইতরাহি, মহিউদ্দিন তুমি বারো ওয়াজ করো, আমার উম্মতর লাভ হইব। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী স্বপ্নের মাঝে জানাই যে ইয়া রাসূলুল্লাহ, আমি ডরাই, এরা আজমি, এরা আরবি মানুষ আর আমি আজমি, আমি তারার সামনে কিভাবে ওয়াজ করব? আল্লাহর হাবিবে ফরমাইন তুই মুখ খোলো। মুখ খুলিলা, খোলার হরে রাসূলুল্লাহ লফ বার করিয়া মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখ সাতবার দিলা, কইলা খাইলা। খাওয়ার পরে বগদাদর মানুষে ডাকিলা, ডাকিয়া কইলা তোমরা টেজ বানাও, আমি বার হইয়া তোমরার সামনে ওয়াজ করব। বানাইলা টেজ, বানাইয়া গেছই, গিয়া যেমনে বইছই চোখ মুজি চাব লগা অলপ বয়া, আপনার চোখ খোলা তো চোখ মুজিয়া বই ওয়াজ করেন না, যিনি মানে মুখ পাইছে ওয়াজ করেন না। দেখেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এখন হে আমার খানদান, রাসূলুল্লাহর উম্মতে নবীজির উম্মতে সামনে বই অপেক্ষা করে ওয়াজ খেনে করো না, বলে ডরাই আর আমি সাহস পাই না। মুখ খুলো। মুখ খুলিলা, খোলার পরে লফ দিতরা একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার দিলা, কইলা ও আলী রাদিয়াল্লাহু আনহু আরেকবার দেও না, আল্লাহ নবী দিয়েছেন সাতবার, আমি নবীর সমান নাই। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ আরম্ভ করলা।
বেশি মানুষ নাই কোনো সময় মহফিল যে যেদিন সত্তর হাজার মানুষ হইয়া জমা হইলা, সিলে গিয়ে দিছে ডাক, ডাক দে না সিলে দেখছো নি মূর্খর বাচ্চা নিয়ে আইয়া দেখছো নি চোখ মুজিয়া তো মাটি থেকে দরিয়া নেয় নাই তার দ্বারা ফাঁকির বাচ্চা কোন মুরব্বী কোনজনে দেখছো ফাঁকির বাচ্চা সিলে দরিয়া খাইলাম দেখছো নি তিত্তা নি ফাঁকি তাই নাকি? আল্লাহরে হলি হলি হলরি ক্ষমতা রইয়া যায়। আল্লাহরে হলিয়ে তারে জিজ্ঞাসা করল, শিল তোর দ্বারা ফাঁকির বাচ্চা আছে গো খাস না, নিচে থাকি মুরুকর বাচ্চা দরিয়া নিয়া খেনে খাস? উত্তর দিছে আল্লাহর হলি জানি রাখো, হে আমার পাড়া পড়শি, হে আমার হামসায়া, হে আমার গ্রামর, হে আমার লাগা বাড়ির, তার লগে আমার কোনো ঝগড়া নাই। আপনারা সিলুল কইছিনি কইছিনি সিলে বুধ হয় তারা কাছে মানুষ লগে লাগা জাগা করে না। হ্যাঁ আচ্ছা যাক, দিছে সিলে ডাক্তারা মানুষ ওয়াজ থইয়া হমুকা যেমনে হাত বালাইছেন বালাইয়া দুই সময় করে দিয়া বালাইছেন দেখলেনি কিতা করছে সিল গিয়ে ওয়াজ যেন মানুষ উঠিয়া যাইছিলা সিলর ভাই চাইলা চাইয়া কইলা হাই রে হাই গো তোমরা আল্লাহ তোমার তো এই কুদরত আছে, মরারে জিতা করতায় পারবাই, ও সিল গুরে জিতা করিয়া দেলাও, সঙ্গে সঙ্গে সিল উড়িয়া যায়। ওয়াজ খতরা হঠাৎ একদিন ডাক দিলে, হে বনি ইসরাইলের নবী, আখেরি জমানার নবীর উম্মতর ওয়াজ শুনিয়া যাও। ওয়াজ শেষ হওয়ার পরে মানুষে জিজ্ঞাসা করলো, আপনি খালে ডাক দিল? খিজুর আলী সাল্লামকে ডাক দিয়ে খিজুর আলী সাল্লাম বৈশেন ওয়াজ খতরা এক বেটিয়ে যে ফির হলর কাছে হরুতা যে দিতাই হুশ করিও, যে মাঝে মাঝে হলে হলে দেখিও। বেটি গেছে তাইর ফুয়া দেখাত গিয়া দেখে তাই মূর্খর ঘুষ দিয়া রুটি দেখাইছে, আর তাইর ফুয়ারে অন্য দারো ওয়াই হুক না রুটি এখোটা এখোটা শুরু না। বেটির রাগ উঠে এইটা করলে তোমার খেদমতো দিলাম আর আমার এগুলো হুক না রুটি খাওয়ার, আর তুমি গোষ্ঠী খাওয়াই মূর্খ, কত রাগ করছে। ও কইলা দমল খাবার শেষ হয়ে যাবে, খাইলা খাবার বাদে হাড্ডি তো আতো, আয় আল্লাহ হাড্ডিটা কি মুরগি বানাইয়া মুরগি বানাইয়া আবার দিলাও, হাড্ডিটা কি আবার মুরগি বনিয়া যায় গিয়া। বেটিরে কইলাম আগতর ছেলে যেদিন ঔ দরজাত পৌঁছিতে পারব দিন হে মূর্খর ঘুষ খাইব আগে না। শাহজালাল মজারদ এমনই রহমতুল্লাহ আলাইহি আমরার দেশর দিল্লি থেকে নিজামুদ্দিন আউলিয়া সারা ভাই না সারা ভাই না সাব বুয়া তার কষ্ট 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 কষ্ট
জি না, জি না, কষ্ট না, কষ্ট ভালো লাগে।
ও তো বালা লাগি লাগি তুই ওর দিসলা ফারো দুইটা নাম গেছে না জলালি ফারো ও দুইটা উন্দে বাড়িছে হিনো গিয়ে জায়গা আছে ফারো কিন্তু তান বাইক না চাহ ফরানে ডেইলি এগু জব হরই নার খায়। খাদিমে হয় এতিয়া এতিয়া খাও কিবা, এই তোর খাইয়া নি খাইলে আমার মামার খাইয়া তোর কি তৈল খাইতে খাইতাম আমি। মহি শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি একদিন চাইলা চাইয়া দিয়া কইন ফারত কমি গেলা। খাদিম রে ডাক দিয়া কইলা আমার ফারো খানো বলে তোমার বাইক নে খাইছই না করলে না কেনে না করলাম না করার বাদে কইছেন আতর খাইয়া নি আমার মামার তা খাইয়া তারে কবাই তো দাও তারে কবাই নবিয়াও আনলা আনার বাদে হে বাগনা শাহ ফরান তুমি আমার ফারো খাইছো বলে জয় নিতাই কিনি বলে দাও আমার আমার ফারো কিন যাও এই শিক্ষা দিছে কিনা না সৰুতারে ফড়া হইয়া দেবানে বাদে সবক কইলা কলিমা তুই হ্যাঁ কলিমা তুই ভাব দান্দানি হইয়া দিছিলে নিতারে আগে সবক দেবা আছে নানি নিতাই কিনি বোলা ঘর গেছেন ঘর গিয়া ফারো যখন খায় রুম চিরিয়া একটা রুম রাখি দেন বেগ বেগ আনছেন আনিয়া চারিছেন খুলিয়া দিছেন দিয়া কইছেন ফারো হে রুম একটা রুম থাকি একটা ফারো বনিয়া যাও সারা ফারো আবার দিতে হইয়া গেলা গিয়া। কইলা তুমি আমার ধারণা কত দূরই নাই।